কোন কানেরটা ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও তো, আমি একদমই কনফিউজড। এই কানেরটা আমার একটু একটু ভালো লাগছে, আর এই যে হাত দিচ্ছে এই কানেরটা, এই দুটো কানের মধ্যে কোনটা নেব। আমার প্রিয় ঘুগনির দোকানে আমি চলে এসেছি, দিয়ে ঘুগনি খাওয়া শুরু করে দিয়েছি। দেখো, hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি একটু হাই স্ট্রিটে, একটু কাজ ছিল, সেই কারণে আমি আর মা বেরিয়ে পড়েছি। তো টোটো করে চলে যাচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, বিকেলবেলা আমাদের রাস্তাগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো এখান থেকে হেঁটে হেঁটে এবার যাব হচ্ছে একটা দোকানে, কানের দোকানে, সোনার কানের দোকানে। আর এইটা হচ্ছে এদিকের সবগুলোই কিন্তু সোনার দোকান। তো এখানটায় কয়েকটা কানের আমি চুজ করেছি, তার মধ্যে দুটোর মধ্যে একটা নেব। আমি কনফিউজড পুরোই, মা বলছে যেটা পছন্দ সেটা নে, কিন্তু আমি নিজেই সিলেক্ট করতে পারছি না, তো কি করব বুঝতে পারছি না আমি। আর এদিকে দেখো কত সোনার আংটি, দেখো আমাকে দুটো কিনে দিলে ভালো হতো। তারপরে একদম হাই স্ট্রিটের দিকে চলে এলাম, এখানে কিছু কেনাকাটা করার আছে। তো অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি, অনেক চামচ কেনা হয়েছে, প্লাস্টিকের জিনিসপত্র কেনা হয়েছে, আরও কিছু জামা প্যান্ট কেনা হয়েছে। তো তারপর দেখো এই ফুলের দোকানটা কি সুন্দর লাগছে না, প্রচুর ফুল সাজানো। এদিক থেকে আরেকটু সামনের দিকে যাব, কারণ আমার একটা ভীষণ প্রিয় জিনিস খাওয়ার আছে, তো সেটা এখনও খাওয়া হয়নি। তার আগে একটা দোকানে চলে এসেছি, এখানটায় বাবার কয়েকটা জামা প্যান্ট দেখা হচ্ছিল। তারপর চলে এসেছি আমার প্রিয় খাবার ঘুগনি খেতে। এই সুধীরের প্রিয় ঘুগনিটা কিন্তু আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগে। তো ঘুগনি খেয়ে আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।